আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। সক্রিয় ঘূর্ণাবর্তে দুর্যোগ ঘনাচ্ছে রাজ্যে। শনিবার থেকেই তুমুল ঝড় বৃষ্টি চলবে রাজ্যের 12টি জেলায়। একাধিক জেলায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। এমনকি একাধিক জেলায় শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, এ বিষয়ে এইমাত্র কি জানালো হাওয়া অফিস, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত সক্রিয়। এর টানেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। জলীয় বাষ্পের কারণে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, শনিবার কলকাতায় ঝড় বৃষ্টি চলতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হবে। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাতাসের গতিবেগ সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে। দু এক জায়গায় আবার শিলাবৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে আজ রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আগামী 24 ঘন্টায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে সব জেলাতেই। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শনিবার এবং রবিবারেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের দু এক জেলাতে। বৃষ্টি বাড়তে পারে সোমবার। সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। তবে ঝড়ের গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। উত্তরবঙ্গের আজ মালদহ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, বইতে পারে হালকা ঝোড়ো হাওয়া। রবিবার থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। রবিবার উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5 জেলাতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। দমকা ঝোড়ো বাতাস বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে উত্তরবঙ্গে। সোমবার এবং মঙ্গলবার দুই দিনই উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির সঙ্গে মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।